এই বেড়া, তো এই অবস্থা কে সেগা সোগা দিয়া বয়ে ভাত খাইতাছস?
মাথা ঘুরে গেছে যাও আসি।
দেখ দেখছেন অবস্থা গাইস, খাইতে বয়ে গো শান্তি নেই, পাদাপাদি শুরু করছে। পাত দিলি কে বৃষ্টি?
আরে না, ওই পাত দিছে দাও কই গেছে ওই?
তুমি তাহলে ওইদিকে গেছো কে?
না গাইস, পুটকি দেন না, এদিক ঘুরাই দিছে।
হ্যাঁ
আমি আমার জায়গায় আর ওই কই গেছে?
ভাবি ভাবি পাছাটা ঘুরাই দিছে এদিকে দেন না।
আমি পা ঘুরেছি।
কি গো?
পাদের তলায় পাছা ঘুরাই দিছে এদিকে। খাচ্ছ
আরে একটাও ভালো না। এন্ড পাত কে মারছে গাইস একটু কমেন্ট করে জানান তো, কে মারতে পারে, চিকনি না ভুটকি?
এই যা হাবাইতা
পাটটা কালে ছোট বেড়েছে, ওই মরছে।
জীবন না।
কিরে ছোট পাত তাহলে তোর?
আমি মাইকের সামনে পা দিই না, আমার পা আসে না।
আমি খাওয়ার সময় পা দি না।
কে জানি কাই রিমি, আমি পা দিই না,
আমি কখনো পা দেই না।
পা দিই না তো আমি বাসা কেমনে?
গাইস কোন তো এই ভুটকি পাত দিছে না এই চিকনি পাত দিছে?
আমি পা দেই নাই, আমি পা দেই নাই।
হ্যাঁ
আমি তো আর আগে না। তাহলে যে ক্যামেরার পিছনে সে পা দিয়েছে।
হ্যাঁ তাহলে
আচ্ছা চিকুন আচ্ছা এই দাঁড়া, চিকুন মানুষের পাত কি চিকুন?
হ্যাঁ
হ্যাঁ চিকুন মানুষের পাত তাহলে চিকুন, তুমি এটা বুঝাইতে চাও? কথা কও।
অবশ্যই।
হ্যাঁ
হুম।
হ্যাঁ রে, তার মানে তোমার পাত মোটা। আল্লাহ রে আল্লাহ, কিরে হ্যাঁ কি গাছ ঠিক না?
ঠিক কথা কইছেন।
ও যদি ঠিক কথা কয়ে থাকে তাহলে পাটটা তুই মারছস, কারণ চিকুন পাত বাড়িছে তো।
এমন সময় কারে মারছে?
না না পাত দিলে
পাত মারছে, পাত মেরেছে, পাত মেরেছে।
হ্যাঁ তুই না কইলি কথাটা ঠিক?
না মুড়া মানুষেও না, মুড়া মানুষেও চিকন পাত দেয়, মুড়া পাতও দেয়।
না না, তুই মাত্র কইছস যে হ্যাঁ ভাই কথাটা ঠিক।
আচ্ছা ওই আমারে কইতাছে ভাবি আমার আজকে সারাদিন ধরে পা দাহে না, পেট ফুললা রইছে, বাথরুমেও যাই তাও পা দাহে না,
এটা আমি আপনার কথা কইছি। হ্যাঁ তাই মিছা কথা।
হুম হুম কি করে না?
একটু ফ্যাস ফ্যাসও করে না, ফ্যাস ফ্যাসও বলে করে না।
ফেস ফেসা কি আবার? ফেস ফেসা কি?
ফেস ফেস একটু দেখা দিদি বৃষ্টি, কেমন করে ফেস ফেস
ফেস ফেস কেমন আমি জানি না তো।
একটু দেখা দাও তুমি তাহলে।
মানে বাথরুমে গেলে একটা ফ্যাস ফ্যাস হয় না,
এটা তো কেমন, এটা
কেমনে? এমনে না এমনে? বাথরুমে গেলে কি শব্দ হয়?
আর পাদের শব্দ হয় না।
এমনে নাকি এমনে?
যাই হোক
ওই যে ওই যে ওই যে হুনান, তাহলে কেন দিছে পাটটা? তাহলে আপনারা কোন কে পাটটা দিছে?
আমি দেই নাই।
না তুই কথা, তোর কথা তো তুই নিজে ধরা খেয়ে গেলি গা। হ্যাঁ
আমি পাত দিই না জান্নাতে, হাবারটা যে বাদ দেয় এটা সবাই জানে।
ও মা, মা গো, লগে থেকে পা মারে আবার আমার নামে বয়ানও দেয়। বাবা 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 গো, কি সুন্দর ননদিনী গো, এটা তো শত্রুর শত্রু।
সত্যি সত্যি তুমি বাদ দিয়ে আমার নামটা দিতেছ।
আমি জীবনে পা দিইনি, তুই পা দিছ, তুই পা দিছ।
পাটটা দিয়ে ঘুরে গেছে গা। মিছা লাগাই কেমনে?
হ্যাঁ পা দিয়ে কালে হে পড়ে গেছে আমার কথা
এলাকার জায়গায়
নিজে পাটটা দিছে, আমি এনে বসি ভাতটা লয়ে সি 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 গন্ধ পাইছে খাই পাটটা খাইছে খাচ্ছ।
বলে। হ্যাঁ হ্যাঁ তুই খাইতেছস, তুই খা, তুই এলাকা হেমি যাইছিস আজকা। আমি তো আমার জায়গায় বইছি,
পাশে ঘুরে বসে কেনা আপনারা কোন গাইস কেনা পাশে ঘুরে বসে?
আমি কই ঘুরে বইছি? গাইস পাত দিয়া সরে গেছে গা, আমি ঘুরে বইছি যেন গন্ধটা আমার দিকে না আয়।
মিছা কথা।
আচ্ছা গাইজ, আপনারা যদি পাদের শব্দ পায়া থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন পাটটা কার হতে পারে, এই চিকনি না বুটকির কোনটা?
পাটটা বাবি বয়ে পাটটা
যে বেশি কয় হেই পাত দেয়।
ফুট করে বাদ দিছে।
কেমনে দিছে, কেমনে দিছে, এই কেমনে পাটটা দিছে ক দি আবার কা।
কেন?
আল্লাহ রে আল্লাহ, এলার মানুষ হইল না রে, তোরা মানুষ ইতি না জীবন, বুঝছস?
আল্লাহ দেখতে হবে।
কেমনে পাত দিছ?
আবার আবার কর, কেমনে পাত দিছে আবার আবার দেখা।
কেমনে পাত দিছ?
আল্লাহ আল্লাহ,
গাইস আমি বলে এমনে পাত দিছে, আমি কিন্তু জিজ্ঞাসা কেমনে পাত দিছ?
না না
কেমনে আবার দাও জানাত।
আবার করে দা।
জি না গাইস, আমি আচ্ছা আমার কি কইছে যে কেমনে পাটটা দিছে এটা দেয়া তো, আমি কইছে করে পাট দিছে।
আমি কইছি কেমনে পাত দিছিস দে তো।
আল্লাহ রে আল্লাহ,
আবার কো, আবার কো, পাত সুন্দর আরেকবার কো, আরেকবার কো, কেমনে কেমনে
আল্লাহ যাক না না
আদা
কেমনে?
শরম নাই গো, C C C C C
পাগল ছাগল
আমার না, যে পাত দিছে হে খালি বারবারই কয় বাবি পাত দিছে, বাবি পাত দিছে, তার মানে নয় পাত দিছে।
হালাত
আর পাত দিয়ে খালি আমার দোষারোপ করে। আমি তো পাত দিয়েই শিকার যাই, কিন্তু পাত দিয়ে তো আমি জাগাই আছি, খালি এমন করছি জাগাতে তো আর লইরা হয়েছে না। তুই তো হ্যাঁ তোর হনে গেছিস গা সালবার।
তুমি তুমি আমি কি তোমার, তুমি এদিক দিয়ে ঘুরে পাত দিবা, আমি কি তোমার পাত খামো?
আমি তো এই যে বইছি, এই যে এমনি বইলো হে পাত খাবি, আর এমনি বইলো তার পাত খেতে পারতি না, তুই পাত দিছিস দেখে এমনি গেছিস গা।
জি না
হইছে, তোকে ঝগড়া বাদ দেলা,
পাতলেও ঝগড়া করে, হিংসামি করে।
নিচে পাত দে। সি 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 খাচ্ছ রে গন্ধ।
আমি পাত দিয়ে দেখে আমার পাতলে হিংসামি করে, এলাকা পাটটা মেরা দিল এখন।
গাইস পাদে এত গন্ধ, মানে পায়খানা করে, বুঝছেন না?
তুই তো গরুর মাংস খাইয়া মনে কর যে কষা বানালাইছস, এমনি তো সিট নেই, পুটকি দিয়া পড়ে না গু, পুটকি দিয়া গু পড়ে না, পেটে গ্যাস হয়ে গেছে, আমি বইয়া পাত মারতেছে ডিম ভাত খায়া।
আমি গরু মাংস খাই না, আমি গরুর আড্ডি খাই, গরু মাংস খাই না।
মাথা নিচা করছত কে? উঁচা কর, উঁচা কর।
এই যে শোনেন, একটু আগে ই খাইছে, একটু এই যে মরিচ, হ্যাঁ এই দেখেন কাঁচা মরিচ আর মরিচ
হ্যাঁ কইতে কইতে ডিম পার হয়ে যায় গা। ও হ হ হ
তোকে ঝগড়া আর ভাল লাগে না, রাখ।
হ্যাঁ
একটা দিয়া খায়া মায়া পাটটা দিছে ডাস কইরা, এই যে ডিম খায় আরো তাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি ডিম খাই না, আমি হুদা ডাল দিয়ে ভাত খাইছি।
গায়ে জগ ঝগড়া সারাদিনই চলবো, বুঝছেন?
হুম।